এই আপ ইওর মাধ্যমে আপনারা ডাউনলোড করতে পারবেন। মানে কমিউনিটিতে যাইতে হইব না, আপন নিতে হইব না, লাইনের পর লাইন, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন খার দেখতে হইব না, সরাসরি আপ ইওর মধ্যে আপনারা সেটা ডাউনলোড করে নিতে পারবেন। কারণ হচ্ছে আরেকটা হচ্ছে যাদের গাড়ি টাড়ি আছে তাদের জন্য খুবই উপকারিত।
এরপর আপনারা
যেমন আপনারা মুলতা, যদি গাড়ি মুলতা খাইছেন মানে ফাইন খাইছেন, যেমন ইমস, আজেন্সিয়া দেলে এন্ট্রাতে বা কমিউনির যত ধরনের information বা নোটিফিকেশন বা কোনো চিঠি মিটি আসবো সেটা আপনাদের এই অ্যাপের মধ্যে চলে আসবে।
কমিউনিকেশন সেটা
মানে বাসা তার অপেক্ষা করতে হবে না যে আমার এটা আসতেছে সেটা আসতেছে না, এটার জন্য অপেক্ষা করতে হবে। এবং যত ধরনের ট্যাক্স আপনারা আবার এইটার মধ্যে পাগার করতে পারবেন, মানে পোস্ট অফিসে লাইন ধরতে হবে না, বললো পাগারে করতে হবে না।
পাইতে পারেন, সেটা দেওয়া।
এটা আপনারা অলরেডি হয়তো স্পিডের নামটা শুনছেন, মানে ইতালিয়ান ডিজিটাল ID। এই অ্যাপটাও সে একই কাজ করে, তবে আরও অনেক বেশি কাজ করে, অনেক বেশি কিছু অ্যাপ্লিকেশন ফাংশন আছে এই অ্যাপের, সেটার কথা বলতেছি। যারা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের কাছে একটা নতুন information নিয়ে নতুন একটা ভিডিও করার জন্য আইছি। প্রথমত সবাইকে রমজান মোবারক। আশা করি সবাই আপনাদের রোজাগুলো ঠিকভাবে রাখতে পারতেছেন সুস্থ সবল থেকে। তাহলে শুরু করা যাক। আজকে আমার যেই কথা যে ভিডিওটা করব সেটাতে ফোকাস দেওয়া হবে হচ্ছে আপ ইও। এটা একটা অ্যাপ যেটা খুবই ইম্পর্টেন্ট ইতালিতে, সেটার জন্য আমি আজকে কথা বলবো। বিশেষ করে যারা বিদেশে আছেন, বিভিন্ন ধরনের বোনাস পান বা বিভিন্ন ধরনের কি যে ট্যাক্স পাগার করতে হয়, সেটার জন্য এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। আমি তবে আস্তে আস্তে সব কিছু খুলে বলার চেষ্টা করব। এবং আরেকটা কথা বলে দিই, আপনারা আমাকে অনেকবার অনেক সময় প্রশ্ন করেন, যে এই প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্য আমি আলাদা কিছু ভিডিও তৈরি করি, সেগুলো সপ্তাহে সপ্তাহে দিয়ে দিই। বুধবারে এবং বৃহস্পতিবারে এই ভিডিওগুলো দিই, আপনারা ওগুলো দেখলেই সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। কারণ আমি কাউকে এমনি একা ফালাই রাখি না, আমি সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। তাহলে প্রথমত শুরু করা যাক আপনাদের অ্যাপটা কি। এটা হচ্ছে ইতালিয়ান একটা পাবলিক সার্ভিস, যেটা দিয়ে আপনারা অনেকগুলো বেনিফিট পাইতে পারেন। আপনারা অলরেডি হয়তো স্পিডের নামটা শুনছেন, মানে ইতালিয়ান ডিজিটাল ID। এই অ্যাপটাও সে একই কাজ করে, তবে আরও অনেক বেশি কাজ করে, অনেক বেশি কিছু অ্যাপ্লিকেশন ফাংশন আছে এই অ্যাপের, সেটার কথা বলতেছি। যারা Italian ID, digital ID, SPID যেটার ব্যাপারে জানেন না, আমি অলরেডি একটা ভিডিও দিছি, নিচে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেটা গিয়ে দেখে নেবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন সেটা কি, কিভাবে কাজ করা হয় এবং কি উপকারিতা আছে সেটার। এখন আসেন আপ ইয়ের ব্যাপারে কথা বলি। এটা একটা পাবলিক সার্ভিস আমি বললাম। এটা আপনারা করতে হইলে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হইবে আপনার একটা আইডি কার্ড করতে হইব। আইডি কার্ড বলতে আইডেন্টি কার্ড, বা আপনারা এখানে আপনার রেসিডেন্স কার্ডও বলেন যেটারে, সেই রেসিডেন্স কার্ডটা করতে হইব এইটা অ্যাপটা চালু করতে হইলে। সেটা করলেই অটোমেটিক এই অ্যাপটা চালু করার আপনারা অথরাইজেশন পাই যাবেন। কারণ অথরাইজেশন দিতে হয় ওই যেটা আপনারা রেসিডেন্স কার্ড করলেই পাইবেন, ঠিক আছে। সেটা তবে একটা কার্ড দিব আপনাদের, পাতা না, এটা একটা কার্ড, রেসিডেন্স কার্ডটা করতে হইব আপনাদের কি কয় যে ইলেকট্রনিক কার্ড করতে হইব, পাতা সিস্টেম করলে হইব না, তাই রেসিডেন্স কার্ড ইলেকট্রনিক কার্ডটা করে নিতে হইব। সেটা করার পরে আপনারা তখন এই অ্যাপটা অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করবেন, যেটার নাম আপ ইও। আমি আপনাদের উপরে গিয়ে ছবি দিয়ে দিব, আপনারা ডাউনলোড করবেন এবং এটা দিয়ে অনেকগুলো বেনিফিট আছে। এখন আমি আপনাদেরকে একটা একটা বলে বোঝানোর চেষ্টা করব। প্রথমত যে আপনাদের যত নোটিফিকেশন কমিউনিকেশন, যেমন ইমস, আজেন্সিয়া দেলে এন্ট্রাতে বা কমিউনির যত ধরনের information বা নোটিফিকেশন বা কোনো চিঠি মিটি আসবো, সেটা আপনাদের এই অ্যাপের মধ্যে চলে আসবে। মানে বাসা তার অপেক্ষা করতে হবে না যে আমার এটা আসতে আছে সেটা আসতে আসে না, এটার জন্য অপেক্ষা করতে হবে। এবং যত ধরনের ট্যাক্স আপনারা আবার এইটার মধ্যে পাগার করতে পারবেন, মানে পোস্ট অফিসে লাইন ধরতে হইবে না, বললো পাগারে করতে হইব না, এটা সেটা দেওয়ার লাগবে না। আপনারা সরাসরি অ্যাপের মাধ্যমেই সরকারি যত ট্যাক্স আজেন্সিয়া দেলে এন্ট্রাতে ইমসের কমিউনির যত ট্যাক্স সবগুলো দিতে পারবেন, ঠিক আছে। এটা একটা অনেক বড় একটা হিউজ, কারণ আমরা তো জানি এখানে কাজের জন্য আসি। এই পোস্ট অফিসে গেলে অনেক সময় আধা বেলা কাটা হয়ে যায় এই পোস্ট অফিসে খাড়া রাখতে রাখতে, সময় পাই না, আবার মালিকও সময় দিতে চায় না। তাই এটা নিজে বাসাত বসে যে কোনো সময় রাতে দিনে 24 ঘন্টা যে কোনো সময় আপনারা এটা করতে পারেন, পে করতে পারেন, ঠিক আছে। এরপর হচ্ছে আরেকটা হচ্ছে যাদের গাড়ি টাড়ি আছে তাদের জন্য খুবই উপকারিত। যেমন আপনারা মুলতা, যদি গাড়ি মুলতা খাইছেন মানে ফাইন খাইছেন, সেটা অ্যাপের মাধ্যমে পার করতে পারবেন। বা বল্ল আউটো যেটা গাড়ি আছে যাদের তারাই বুঝে বল্ল আউটো কী জিনিস একটা, ওইটা আপনারা এটা পাগার করতে পারবেন। তারপর আপনাদের বিভিন্ন বিলও দিতে পারেন এইটার মাধ্যমে। যেমন তারই একটা বিল আছে, অনেকজনে কে জানেন কিনা জানি না, এটা একটা বিল আছে, সেটা আপনারা কি হবে এইটা অ্যাপের মাধ্যমে পে করতে পারেন। তারপর আরেকটা হিউজ বড় একটা সুযোগ, সেটা হচ্ছে যে আপনাদের এখানে অনেক সময় বোনাস পান, আজেগুলো পান, মানে বিভিন্ন ধরনের বোনাস টোনাস আছে না, যেগুলো সরকার থেকে দেওয়া হয়, সেগুলো পাইতে পারেন আপনারা এই অ্যাপের মাধ্যমে, ঠিক আছে। মানে অ্যাপ্লাই করতে পারেন সরাসরি অ্যাপের মাধ্যমে। অ্যাপ্লাই করার পরে বা যদি বলেন ভাই আমি কিছু বুঝি না কীভাবে অ্যাপ্লাইটা করে বা বোনাস কীভাবে পায়, এইসব সুসিদিও কতগুলো আছে সেগুলো কীভাবে পায়, অসুবিধা না। আপনি বাংলা সার্ভিস অফিসে যাবেন, যাইয়ে আপনি অ্যাপ্লাইটা করলেন, এরপর আপনার নোটিফিকেশন এই অ্যাপের মধ্যে গ্রহণ করতে পারবেন, মানে এটা আইসে কিনা আসে না সেটা জানতে পারবেন, ঠিক আছে। এবং যদি কোনো information হয় সে অ্যাপের মধ্যে দিয়ে দিব, বা এতদিনের মধ্যে যাইতে হয়, এতদিনের মধ্যে যাই এটা তুলতে হইব, বা এতদিনের মধ্যে এই কাগজটা দিতে হইব, সেটা অ্যাপের মধ্যে আপনাদেরকে সরাসরি নোটিফিকেশন তারা পাঠাই দেয়। এখন দেখা যায় যে অনেক সময় আপনারা বাংলা সার্ভিস অফিসে যে করলেন, করার পরে তারা নোটিফিকেশন পাঠাইছে, কিন্তু আপনি সময়মতে আবার ওই বাংলা সার্ভিস অফিসে যান নাই, যাইয়া সময়মতে আপনি information নিতে পারেন নাই, তাই ডেট গেছে গা, আপনার সুযোগটা হাতছাড়া করলেন। কিন্তু এইভাবে আর সে হাতছাড়া করার সম্ভাবনা নাই, কারণ আপনার নোটিফিকেশন সাথে সাথে চলে আসবো, আপনার বাসে উঠবো, আপনি দেখবেন। যদি কিছু না বুঝেন বাংলা সার্ভিস অফিসে নিয়ে গেলে তারা পড়ে দেখবো, দেখলে কি হয়েছে না হয়েছে তখন তারা আপনাকে বলে দিব, ঠিক আছে। খুব সহজ, তার মানে সময়টা বাঁচলো আর কি।
এরপর আসেন আপনাদের আবার, হ্যাঁ, আরেকটা জিনিস যে আপনারা অনেক সময় কমিউনিটি জাতীয় কিছু সার্টিফিকেটের জন্য, যেমন আনাগ্রাফি সার্টিফিকেট, তারপর বিভিন্ন ধরনের সার্টিফিকেট আছে যেগুলো এই আপ ইওর মাধ্যমে আপনারা ডাউনলোড করতে পারবেন। মানে কমিউনিটিতে যাইতে হইব না, আপন মধ্যে নিতে হইব না, লাইনের পর লাইন, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন খার দেখতে হইব না, সরাসরি আপ ইওর মধ্যে আপনারা সেটা ডাউনলোড করে নিতে পারবেন। কারণ আপনারা যখন আইডি কার্ডটা দিয়ে আপ ইওটা অ্যাক্টিভ করবেন তখন আপনার যত information আছে সবগুলোই অ্যাপের মধ্যে যাবে। এটা একটা সরকারি অ্যাপ কিন্তু, তার মানে কোনো চিন্তা করতে হইব না যে এটা 2 নম্বর কিনা বা কেউ আপনার জিনিসপত্র চুরি করতে পারবো কিনা, information চুরি করতে কোনো চিন্তা নাই। এটা সরকারি অ্যাপ, সেজন্য খুবই সিকিউর একটা অ্যাপ। ওকে, এটা খেয়াল রাখবেন। এবং সার্টিফিকেটগুলো কমিউনিটির কতগুলো সার্টিফিকেট আপনারা সরাসরি অ্যাপ থেকে ডাউনলোড করতে পারবেন, মানে আর কমিউনিটিতে যেতে হবে না সেগুলো নেওয়ার জন্য, ঠিক আছে? তাই খুব বড় একটা বেনিফিট এটার কারণে আছে আপনাদের। প্রথমত এটা আপনাদেরকে ডাউনলোড করতে হবে গুগল অ্যাপ স্টোর থেকে, বা যদি আপনাদের কি কয় যে আইফোন থাকে তাহলে I store যেটা সেটাই এইখান থেকে আপ ইও লিখলে পাই যাবেন, ঠিক আছে? এরপর ঢুকতে হইবে আপনারা কিভাবে, যদি আপনাদের অলরেডি স্পিড থাকে তাহলে স্পিড দিয়ে ঢুকতে পারবেন, আর যদি আইডেন্টি কার্ড থাকে, মানে যেটা বানাইছেন, স্পিড বানান নাই, আইডি কার্ড বানাইছেন, হ্যাঁ আগে একটা কথা বলছিলাম আমি আবার বলে দিই এখানে যে আপনাদের স্পিড কার্ডের যে কাজগুলো আছে সেটা এই আপ ইও দিয়ে করতে পারবেন। মানে স্পিড নাই, বানাইতে পারেন নাই, অসুবিধার সমস্যা নেই, আইডি কার্ড বানাতে পারছেন, ওকে, সেটা দিয়ে আপনারা এই আপ ইও ডাউনলোড করতে পারলে, ডাউনলোড করলে স্পিড কার্ডের যত কাজ আছে সবগুলো আপ ইও দিয়ে করতে পারবেন, বুঝছেন তো? তার মানে আর কোনো চিন্তা নাই আপনাদের, এই শুধু আইডি কার্ড বানাতে পারলে সারবো, আইডেন্টি কার্ড, রেসিডেন্স কার্ড যেটাই বলেন না কেন। তখন এটা দিয়ে আপনার ঢুকতে হইব। সেখানে আপনাদের কী করে একটা ইমেল অ্যাড্রেস চাইবো, তারপর যে আইডি কার্ডটা বানাইছেন সেটা মোবাইলের নিচে দিয়ে ধরতে হয়, কারণ আইডি কার্ড আর কি হয় যে মোবাইলের মধ্যে একটা কমিউনিকেশন হয়, কমিউনিকেশনের মধ্যে তখন আপনাদের ঢুকতে দেয়, কারণ তারা এটা একটা পার্সোনাল information জিনিস আছে, মানে একটা প্রসিডিউর আছে আর কি যেটা তারা করে, সেই জন্য। তারপর কি আপনাদেরকে পাসওয়ার্ড চুজ করতে বলবো, আপনার একটা নাম চুজ করতে বলবো, সেটা দিয়ে আপনারা ঢুকতে পারবেন। ঢুকলে ভিতরেই আপনার যত জিনিস আছে সব কিছু আপনারা দেখতে পাইবেন। এবং আরেকটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, যেটা খুব ভালো, যেটা আমি নিজেও করছি, কারণ আমিও নিজেও আপ ইও ডাউনলোড করছি, সেটা হচ্ছে যে আপনাদের কিছু ডকুমেন্ট আপনারা সরাসরি অ্যাপের মধ্যে অ্যাড করতে পারবেন, যেমন ড্রাইভিং লাইসেন্স, তারপর কী কয় যে ডাক্তারি কার্ড, তারপর আইডেন্টি কার্ড, সেগুলো আপনারা অ্যাপের মধ্যে কীভাবে অ্যাড করতে পারবেন। সেখানে কীভাবে অ্যাড করতে হয় সেটা অলরেডি লেখা আছে, ঠিক আছে? এটা অ্যাড করলে বেনিফিট কি? বেনিফিট হচ্ছে যেমন আপনি অন্য কোনো ডকুমেন্ট, এই ডকুমেন্টগুলো যেগুলো অ্যাড করছেন মোবাইলে বা অ্যাপের মধ্যে, আপনি আর সেগুলো সাথে করে নিয়ে হাঁটতে হইব না, কারণ তাদের লিগ্যাল ভ্যালিউ আছে ওই অ্যাপের মধ্যে যেগুলো আছে সেগুলোর, ঠিক আছে? আপনি ড্রাইভিং করতেছেন, পুলিশ আপনার থামাইছে, থামানোর পরে আপনার কাছে ড্রাইভিং লাইসেন্স আছে, কিন্তু আপনার পাশে সেটা নেই, অসুবিধা নেই, আপনার মোবাইল থেকে বাইর করে সেটা দেখাইবেন, সেটাই আপনার কাজ চলবে, কারণ সেটা লেগাল ভ্যালিডিটি আছে। আইডেন্টি কার্ড সাথে করে নিতে পারেন না, সমস্যা নেই, আপটা দেখাইবেন, সেখানে লেগাল ভ্যালিডিটি আছে, সেটাই আপনাদের information পাই যাবো। সার্টিফিকেট একই জিনিস, ঠিক আছে? অনেকগুলো information সেগুলো আপনি অ্যাড করতে পারেন এটার মাধ্যমে, সেগুলো আপনি ঢুকলেই কি করে যে অ্যাড করে দিবেন অলরেডি। এখানে আরেকটা জিনিস আমি ক্লিয়ার করে নিই যে আপনাদের এগুলো অ্যাড করতে কোনো information দিতে হইবে না, কোনো নাম্বার টাম্বার কেউ দিতে হবে, কারণ আপনাদের অলরেডি কদিসি ফিসকালটা সেখানে আছে। কদিসি ফিসকাল যে জানেন না তার ব্যাপারে আমি অলরেডি ভিডিও করছি, নিচে লিঙ্ক দিয়ে দিব, দেখে নেন। কদিসি ফিসকালটা থাকলে আপনাদের যত information, যত কাট করছেন, যত ডকুমেন্ট বানাইছেন, যত কিছু করছেন, সব কিছু ওই কদিসি ফিসকালের সাথে যুক্ত থাকে, বুঝছেন? এবং যখন আপনারা এই আপিওটা খুললেন তখন কদিসি ফিসকালটা অলরেডি মোবাইলের মধ্যে চলে যায়। তার মানে যখন আপনি বলবেন যে আমি আইডেন্টি কার্ডটা অ্যাড করতে যাই এখানে ডিজিটালভাবে মোবাইলে, ওকে, আপনি সেখানে ক্লিক দিলে অটোমেটিক সেটা অ্যাড হয়ে যাবে। আপনি ড্রাইভিং লাইসেন্সটা অ্যাড করতে চাই, সমস্যা নেই, আপনি সেটার কিছু করতে না, শুধু ক্লিক দিলেই অলরেডি ড্রাইভিং লাইসেন্সটা অটোমেটিক অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? কোনো ভেজাল ছাড়া, কোনো ভেজাল নাই। এবং এটার তবে আরেকটা জিনিস যেটা আমি আপনাদেরকে একটু বলে বুঝাতে চাই, সেটা হচ্ছে যে আপনারা আপনাদের আবার ব্যাংকের কার্ডটাও অ্যাড করতে পারবেন। কারণ আমি একটু আগে আপনাদেরকে বলছিলাম যে আপনারা বিভিন্ন বল্ল আহত বা মুলতা টুলতা খাইলে সেগুলো পাগারি করতে পারবেন, বা ট্যাক্স, ইমসের ট্যাক্স, আজেন্সিদের লেন্ত্রাদের ট্যাক্স, সেগুলো পাগারি করতে পারবেন। সেগুলো কীভাবে পাগারি করবেন সেটা করতে পারেন আপনার কার্ডের মাধ্যমে, ঠিক আছে? কারণ পোস্ট অফিসে, হ্যাঁ, এটা একটা আরেকটা হেজাল যেটা নেগেটিভ দিক বলা যেতে পারে। যেমন আপনারা এখানে ক্যাশ টাকা দিয়ে অ্যাড করতে পারবেন না, কারণ আপনাদের কার্ড, ব্যাংকের কার্ড একটা অ্যাড করতে হইব, যেহেতু আপনারা সরাসরি আপের মাধ্যমে পাগার করতে আসেন, সেখানে তার ক্যাশ সিস্টেমটা নাই। যদি ক্যাশ করে পাগার হইতে হয় তাহলে আপনার পোস্ট অফিসে যায় সেটা পাগার করতে হবে, ঠিক আছে? মানে নেগেটিভ একটু আছে, পজিটিভ অনেকগুলো আছে। আশা করি বুঝতে পারতেছেন। এটা খুবই সুন্দর একটা আপ যেটা অনেক সাহায্য করে মানুষকে এবং অনেক ভেজাল থেকে, অনেক সমস্যা থেকে বাঁচায় আর কি, অনেক সময় সেভ করে এটা আবার, ঠিক আছে? সেজন্য আশা করি বুঝতে পারছেন। যদি কিছু না বুঝেন নিচে কমেন্ট করে জানান, আর এটা শেয়ার করে দেন, অনেক ভাই বোনে এটা আশা করি বুঝে উপকৃত হতে পারবে এটা ব্যবহার করে আর কি। আমি নিজেও ব্যবহার করি, খুবই ভালো একটা আপ। আশা করি বুঝতে পারছেন। যদি এবং সামনে নতুন ভিডিও দিব, সেগুলো আমার সাথে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে করে অনেক ভাইয়েরা বোনেরা বাসা করে এটা দেখতে পারে, বুঝতে পারে, ঠিক আছে? আর যদি চ্যানেল নতুন হন তাহলে একটা সাবস্ক্রাইব করেন, যাতে করে আমার সাথে থাকতে পারেন আর আমাকে উৎসাহ দিতে পারবেন আর কি। সামনে ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকের জন্য এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, এবং যদি ঈদে দেখা না হয় তাহলে ঈদ মোবারক।